কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
কৃষিজীবী ভাই ও বোনেরা, কৃষি সমাচার অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতিময় শুভেচ্ছা। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষিকে বাঁচাতে দরকার উপযুক্ত পরিবেশ। পরিবেশ আবহাওয়া ভালো হলেই ফলন হবে ভালো, বাঁচবে দেশ, বাঁচবে বাংলার মানুষ। আমাদের চারপাশের পরিবেশকে আমাদের দূষণমুক্ত রাখতে হবে, পলিথিন ব্যবহার বন্ধ করতে হবে, বেশি বেশি গাছ লাগাতে হবে ফাঁকা জায়গায়। তাহলে সার্বিকভাবে সকলে মিলে আমরা আমাদের চারপাশের পরিবেশকে সুন্দর ও নির্মল রাখতে পারব। পরিবেশকে সুন্দর ও পরিষ্কার রাখার মানসিকতা ও সচেতনতা প্রতিটি নাগরিকের মধ্যে জাগ্রত করতে হবে। সুন্দর পরিপাটি ও নির্মল বায়ুতে আমরা যাতে নিঃশ্বাস নিতে পারি, এমন বাসযোগ্য পৃথিবী গড়ে তুলতে হবে আমাদেরই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং আমাদের জন্য। এই শুভ প্রত্যাশায় সকলকে আমন্ত্রণ জানাই কৃষি সমাচার অনুষ্ঠানে। শ্রোতা, জলবায়ু ও পরিবেশকে সুন্দর রাখতে সচেতন হতে হবে প্রতিটি জনগণকে, প্রতিটি মানুষকে। আমাদের দেশে প্রচুর কল কারখানা রয়েছে, যেখান থেকে প্রতিনিয়ত বর্জ্য নিঃসরণ হচ্ছে, আর এই বর্জ্য দূষণ করছে নানান জলাধারের পানিকে, আর সেই বিষযুক্ত পানি ব্যবহার করে অসুস্থ হচ্ছে বাংলার মানুষ। তাই এখানে প্রয়োজন সচেতনতা। আমার বাংলা পর্বে এখন শুনবেন বর্জ্য নিঃসরণ, জলাধার দূষণ এবং পরিবেশের উপর প্রভাব সম্পর্কে। চলুন তাহলে শুনি আমার বাংলা পর্বটি।
সুপ্রিয় কৃষিজীবী ভাই বোনেরা, আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে। আজ আমরা জানব বর্জ্য নিঃসরণ, জলাধার দূষণ এবং পরিবেশের উপর প্রভাব বিষয়। আর এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আজ স্টুডিওতে হাজির রয়েছেন জাওয়াতা আফনান, সহকারী পরিচালক, পরিবেশ অধিদপ্তর। স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমরা যে বিষয়টি বলেছি অনুষ্ঠানের শুরুতেই, যে বর্জ্য নিঃসরণ, জলাধার দূষণ এবং পরিবেশের উপর প্রভাব, এই যে বিষয়টি, আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাইব যে বর্জ্য কি?
জি, ধন্যবাদ। এটি অনেক বড় একটি বিষয়, সংক্ষেপে আমি একটু বলতে চাচ্ছি। বর্জ্য যে জিনিসটা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন হয় না, আমাদের কাজে লাগে না, সেটাই বর্জ্য। যেমন তরি তরকারির খোসা, যখন আমরা এটা ফেলে দিই সেটা বর্জ্য, কিন্তু যদি এটা আবার আমরা সার, জৈব সার বানিয়ে ব্যবহার করি, সেটি কিন্তু আর তখন বর্জ্য থাকছে না। আমরা প্রতিদিন দৈনিক পত্রিকা পড়ি, পত্রিকা যদি আমি ফেলে দিই সেটি কিন্তু বর্জ্য হয়ে যায়। যখন আবার এটা আমরা কাগজের ঠোঙা বানাই তখন কিন্তু আর সেটি বর্জ্য থাকছে না। এরকম বিভিন্ন রকমের বর্জ্য আছে। পয়ঃবর্জ্য, গৃহস্থালী বর্জ্য, শিল্প কারখানার বর্জ্য, চিকিৎসা বর্জ্য, এদের আবার ভাগ আছে। যেমন শিল্প কারখানার বর্জ্য কঠিন বর্জ্যও হতে পারে, তরল বর্জ্যও হতে পারে। বর্জ্য আসলে আমাদের যেটা কাজে লাগে না, আসলে মূলত সেটাই বর্জ্য।
চমৎকার করে বললেন আপনি যে বর্জ্য আসলে আমাদের জীবন ধারণের জন্য যেগুলো প্রয়োজন হয় না বা আমাদের জীবন ধারণের প্রয়োজন সাথে যে বিষয়গুলো অপ্রয়োজনীয় সেই বিষয়গুলো সেগুলি আবাসিক হতে পারে, প্রাতিষ্ঠানিক হতে পারে, মেডিকেল হতে পারে বা বিভিন্ন বিষয় হতে পারে। আর এই যে বর্জ্যগুলো যখন আমাদের জলাধারে পড়ে তখনই তো আমাদের জলাধার দূষণ হয়ে যায়। আসলে জলাধার দূষণ বলতে আমরা কি বুঝব?
একদম আপনি সঠিক পয়েন্টটি আইডেন্টিফাই করেছেন। এই বর্জ্যটা যখন আমাদের শিল্প কারখানার বর্জ্য কিংবা আমাদের পয়ঃবর্জ্য কিংবা আমাদের গৃহস্থালী বর্জ্য যাই বলি না কেন, সেটা যদি আমাদের জলাধারে পড়ে কিংবা আমাদের জলাধারের পাশেও থাকে, তখনই সেটা কিন্তু আমাদের পানিটা দূষণ করে। জলাধার বলতে কি বুঝি আমরা? আসলে জলাধার হচ্ছে যেখানে আমাদের পানি থাকে, সেটা নদী হতে পারে, সেটা পুকুর হতে পারে কিংবা একটি খালও হতে পারে। সেটাই যখন এই খাল, নদী, নালা, বিল যখন আমাদের বর্জ্যের কারণে, আমাদের অবিবেচনা প্রসূত বর্জ্য ফেলার কারণে যখন সেটার পানি আর ব্যবহারের উপযোগী থাকে না, তখন সেটাই জলাধার দূষণ বা পানি দূষণ আমরা যাই বলি না কেন।
আর এর প্রভাবে আমাদের জীবনের উপর তো অনেক ক্ষতিকর প্রভাব পড়ে।
জি, আপনি ঠিক বলেছেন। শুধু আমাদের জীবনের উপরে না, আমাদের পরিবেশের উপরেও এর বিরূপ প্রভাব পড়ে। মানুষের জীবনে যে প্রভাব পড়ে তা না, এই যে পাখি, তার জীবনে প্রভাব পড়ে, আমাদের যে প্রাণী আছে তার জীবনে প্রভাব পড়ে। কারণ পানি তো সবার জন্যই প্রয়োজন। আবার পানিতে যে জলজ জীব আছে, মাছ বা আরও অন্যান্য যে জলজ জীব আছে, শামুক বা আমরা হাঁস, যে সমস্ত উভচর পাখি আছে, তাদের প্রত্যেকের জীবনেই কিন্তু পানির ভূমিকা রয়েছে। এই যে আমরা যদি পানি দূষণ বা আমাদের জলাধার দূষণ করি, প্রত্যেকের জীবনেই কিন্তু আঘাত আসতেছে। আর আমরা যদি দূষিত পানি পান করি, আমাদের typhoid, cholera, jaundice, hepatitis B মারাত্মক রকমের রোগ হতে পারে।
আমরা সবাই মিলে কিভাবে এই সমস্যার সমাধান করতে পারি?
এটি একটি কঠিন প্রশ্ন। সবার প্রথমে আমাদের প্রয়োজন আন্তরিকতা। আমরা যদি চাই যে হ্যাঁ আমরা এই সমস্যা থেকে মুক্ত পাবো, আমাদের ইচ্ছা পোষণ করতে হবে। যেমন ধরেন আমরা যদি বর্জ্য উৎপাদন কমাই, আমরা যদি আমাদের শিল্প কারখানার বর্জ্য যথাযথভাবে পরিশোধন করে নদীতে ফেলি, তাহলেই কিন্তু হয়ে গেল। যেমন আমি ব্যক্তিগতভাবে যদি আমার তরকারি খোসাটা যত্রতত্র না ফেলে নির্দিষ্ট স্থানে ফেললাম কিংবা তাকে সার রূপান্তর করলাম, তখন হচ্ছে সেটা আমার আর বর্জ্য থাকছে না। এভাবেই হচ্ছে আমরা আমাদের বর্জ্যটা কমাতে পারি। আমরা একটা পলিথিনে অনেক কিছু নিতে পারি, পলিথিনটা আমরা যত্রতত্র ফেলে দিচ্ছি, এটা না করে আমরা যদি একটা বাজারের ব্যাগ ব্যবহার করি, পলিথিনের ব্যবহারটা কমাই, তাহলে কিন্তু বর্জ্য দূষণ কমছে, বর্জ্যের যত্রতত্র না ফেলে জলাধার দূষণও কমছে। এভাবেই আমরা সচেতনতা সৃষ্টি করতে পারি। আমি আমার বন্ধুকে বলতে পারি, আমার প্রতিবেশীকে বলতে পারি, এভাবে সকলে মিলে আমরা বর্জ্য দূষণ তথা জলাধার দূষণ কমাতে পারি। ধন্যবাদ।
অর্থাৎ পরিবেশ সুরক্ষায় আমাদের সবাইকে আরও বেশি সচেতন হতে হবে। ধন্যবাদ আপনাকে আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
আরে কই গেলা শুনছো কলিমের মা?
কি হইল?
কই গেলা শোনো, ডাক্তারখানায় শুনে আইলাম কিসের নাকি নিপা ভাইরাস।
কও। কি কিসের ভাইরাস?
আরে নিপা, নিপা আজব এক ভাইরাস রোগের নাম। তাও হয় নাকি ওই যে কাঁচা খেজুরের রস খাইলে।
কও কি, আজকাল খেজুরের রসে ওষুধ মিশায়?
আরে না গো, ওষুধ না, বাদুরের মুখের লালা মিশে।
আজব কথা, বাদুরও মানুষের দুশ্মন হইয়া গেল। হ্যাঁ? আচ্ছা, বাদুরও কি ফল ব্যবসায়ী যা আপেল আঙ্গুর কমলায় ফরমালিন মিশাইয়া মানুষের ক্ষতি করে আর টাকা পয়সাও লাভ করে?
আরে না না, শোনো, আমরা রাত্রে যে হাড়ি খেজুর গাছে বান্ধি তাতে রাতভর রস জমে, সেই মিষ্টি রস বাদুর আমাকে অজান্তে খায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাদুরের মুখে থাকে একরকমের বিষাক্ত লালা, মাঝে মাঝে কোনো কোনো হাড়িতে ওই লালা রসের সঙ্গে মিশে যায়, আর সকালবেলা সেই রস খাইলেই আমাগো অসুখ হয়, বুঝলা?
কও কি, কি কি অসুখ হয়?
কারো কারো জ্বর হয়, পেটের অসুখ হয়, বেদম হাসি হয়, আবার কাশিও হয়।
আল্লাহ,
আর ওইসব রোগের নামই হইল গিয়া নিপা ভাইরাস।
Nipah virus.
রোগটার নাম নিপা ভাইরাস নয়, রোগের জীবাণুটা হলো ভাইরাস জাতীয়, আর তারই নাম নিপা ভাইরাস।
তাইলে ডাক্তার আপা, এখন উপায় কি? আমার বাড়িতে তো 8-10টা খেজুর গাছ, অনেক রস হয় প্রত্যেক দিন, কি করুম?
গাছে বাদুর যাতে না বসে, রসের হাঁড়িতে যাতে মুখ না দেয়, সেজন্য কিছু প্রতিষেধক ওষুধ ছিটাতে হবে। আর রসও প্রয়োজনে পরিষ্কার কাপড় দিয়ে ভালোভাবে ছেঁকে ফুটিয়ে তারপর খেতে হবে। তাহলেই আপনারা নিপা ভাইরাসের আক্রমণ থেকে সহজে রক্ষা পাবেন।
আহ, বাঁচাইলেন আপা।
কথা বলতে বলতে চলে এসেছি অনুষ্ঠানের দ্বার প্রান্তে। কৃষকের জন্য ভালোবাসা, দেশের জন্য মমতা, আমাদের দৈনন্দিন বেঁচে থাকাকে সুন্দর করবে, আনন্দময় করবে, এই অভিলাষেই বিদায় নিচ্ছি শ্রোতা বন্ধুদের কাছ থেকে কৃষি সমাচার অনুষ্ঠান থেকে।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।